শোন না উমা, আসিস নে মা এবছর আর এই ধরাতে। অসুরেরা আজও আছে, পারিসনি তুই বধ করতে। বুক ফুলিয়ে তারা বাঁচে, ন্যায়ের কেউ ধারে না ধার। তিন থেকে তিয়াত্তরের কোনো নারী পায় না পার। ভুলিস না তুই একা আসিস, লক্ষ্মী স্বরূপ সঙ্গে থাকে। বলা কি যায় কি ঘটে যায় যাতা কিছু তাদের সাথে। তাই বলি কি, যদি আসিস আরো কটা ত্রিশূল বানা তাদের হাতে তুলে দিতে ভুলে কিন্তু যাস নে মা। যদি পারিস শক্তিটুকু রেখে যাস তুই যাওয়ার আগে। এই দুনিয়ায় বাঁচতে গেলে ওই জিনিসটা বড্ড লাগে। শিখিয়ে যাস কেমন ভাবে চণ্ডী রূপে খড়গ ধরে অসুরগুলোর মুন্ডু কেটে ধরা যায় এই তু করে।